আমাদের পজিটিভ বার্তা একটা পেপার, এটা অনলি পজিটিভ নিউজ আমরা করি।
আচ্ছা,
মেহতাব সাহেবকে স্বাগত। আপনারা সবাই জানেন মেহতাব সাহেব ভেরি ফিউ ফুটবলার্সদের মধ্যে ইন্ডিয়াতে একজন, যিনি আমরা শুনলাম একটা সময় মোহনবাগানে খেলতে গিয়ে লিগামেন্টে চোট পেয়েছিলেন, তারপরেও যে উনি স্পোর্টসম্যানদের একটা যে छोड़ नहीं देंगे और छोड़ के नहीं देंगे और भाग के नहीं जाएंगे, এরকম একটা সিচুয়েশন।
স্পোর্টসম্যান স্পিরিট এটাকে বলে, নেভার গিভ আপ, পড়ো আবার ওঠো, পড়ো আবার ওঠো।
Yeah
So this is called sportsman spirit.
yeah absolutely. So sir, এই আমাদের পজিটিভ বার্তা is a platform যেখানে আমরা পাঁচ ছ ধরনের কাজ করি।
Okay
আমরা প্রথমে কাজ করি শিল্প বান্ধব পরিবেশ, ওমেন এন্টারপ্রেনারশিপ, আমাদের হেলথের কাজ আছে, এডুকেশন হয়, এডুকেশন প্রায় সত্তরটা কলেজে, হেলথের যেটা আছে স্যার দুটো হসপিটাল আছে, আমরা দশ টাকায় ওপিডি করি, এগারোশো বেডের হসপিটাল মেডিকেল কলেজে।
okay, very good.
এছাড়া এবছর আমাদের যিনি চেয়ারম্যান আছেন ডক্টর মলয়পীঠ, আমরা এক কোটি গাছ লাগাচ্ছি সারা ভারতবর্ষে। What is your view about this?
Of course greenest খুব দরকার। আমরা যে এই যে যেখান থেকে অক্সিজেন পাবো সেটাকে কিন্তু আমরা কেটে দিচ্ছি। দেখবেন বিদেশে বা কোনো জায়গা, অন্য অন্য জায়গায় এক হাজার যদি গাছ কাটলেও দু হাজার গাছ লাগাচ্ছে।
একদম স্যার,
সেখানে কিন্তু আমাদের এখানে এক হাজার গাছ কাটার পরে আমার মনে হয় না একশোটাও গাছ লাগানো হয়।
একেবারে সত্যি একদম একমত।
আমার সাথে কি আপনি একমত হবেন?
আবার সব আর একটা বড় কথা কি স্যার, লাগালে হলো না, তার একটা রক্ষণাবেক্ষণ লাগে, আদারওয়াইজ
তাকে ট্রিটমেন্ট করতে হবে, নার্সারিং করতে হবে, তাকে বাচ্চার মতন ভালোবাসতে হবে, তাহলেই সেই গাছটা তোমাকে অক্সিজেন দেবে। আমাদের নেক্সট জেনারেশনটা এই কারণের জন্যই এত পলিউশন, এত গরম, এই কোনোই এই জন্যই কিন্তু আমরা প্রবলেমে এখনো স্টিল now November মাস হয়ে গেছে, আপনি দেখুন এখনো আমাদের এসি চালাতে হচ্ছে।
হ্যাঁ রাইট, আমাকে
আজ থেকে কুড়ি বছর আগে কিন্তু চালাতে হতো না।
না, ছিল না, ছিল না, একটা গ্রিনারি ছিল না এত যেটা ছিল।
তাই
আচ্ছা, how do positive বার্তা দর্শকদের জন্য কি বলবেন?
আমি এটাই বলবো, চোখে দেখো দেন বিলিভ করো।
Thank
positive জিনিস হচ্ছে এটা। অনেক আছে নেগেটিভ ছড়ায় social media, steam media, print media, এটা না করে নিজের বিলিফ সিস্টেমটাকে বাড়াও আর এক অপরের পাশে থাকো, এটাকেই বলে মানুষ।
গ্রেট স্যার, গ্রেট. এটার জন্য আমরা কি করেছি বলে দিই, আমরা একটা পাড়ার সম্মান গুণী সম্মান বলে করছি, যেটাতে মানে মানে যারা ধরুন একটা পাড়ার একটা ছেলে বা মেয়ে, এই সব কাজে পাওয়া যায়, কিন্তু আমরা কেউ তাদেরকে একটা পাত্তা দিই না, অথচ তাদেরকে আমরা আলোয় তুলে আনার জন্য আমরা একটা সম্মানটা করছি।
আপনাদেরকে, আপনাদের চ্যানেলকে আমি কংগ্রাচুলেশন জানাই এরম ভালো কাজে। যদি আমার যদি কিছু হয় আমি ডেফিনেটলি আপনাদের পাশে আছি। Thank you.
একদম sir, thank you so much.